আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলোচনা করব schizophrenia রোগীতে হোমিওপ্যাথিক চিকিৎসা কেন বেস্ট সে বিষয়টি। মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি শুনবেন এবং দেখবেন, আশা করি আপনার উত্তরগুলো পেয়ে যাবেন। একজন schizophrenia যে রোগীর যে লক্ষণগুলো থাকে, এরকম অসংখ্য লক্ষণ আমাদের হোমিওপ্যাথিক ম্যাট্রিমেডিকার লক্ষণ হিসাবে আছে, যেটা আমরা ল্যাবরেটরির মাধ্যমে একটা রোগীর চিকিৎসা করি এবং একজন অভিজ্ঞ ডক্টর কিভাবে চিকিৎসা করেন homeopathy তে সেটাই আমি আলোচনা করব। এখানে আমি কয়েকটি অনেকগুলো লক্ষণের মধ্যে কয়েকটি লক্ষণ এখানে নিয়ে এসেছি। যেমন schizophrenia রোগী মনে করে যে animals of abdomen are in, অর্থাৎ তার পেটের মধ্যে মনে হয় কোনো প্রাণী আছে। সে প্রেগনেন্ট না, কিন্তু সে মনে করে যে আমি প্রেগনেন্ট হয়েছি এবং আমার পেটের মধ্যে এমন কিছু আছে। সে দেখে যে অ্যানিমেলস বেড অন, তার বিছানায় কোনো প্রাণী আছে, এবং এটাও দেখে অনেক সময় যে তার বিছানায় প্রাণীরা নাড়াচাড়া করতেছে, হাঁটতে হাঁটতেছে, ডান্স করতেছে। সে কি করে, কালো কোনো প্রাণী দেখে, অদ্ভুত কালো ফার্নিচার এগুলো দেখে। সে দেখে যে তার পিছনে কেউ হাঁটছে, এরকম কিছু দেখে। সে দেখে যে র্যাটস, মাইস, ইনসেক্টস এগুলো মানুষগুলো সব এরকম হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ কেউ ইঁদুর, বিড়াল এরকম তার কাছে মনে হয়। Beaten that he is being, যে তাকে পিটানো, প্রহার করানো হচ্ছে, তাকে কেউ প্রহার করছে, মারছে এরকম মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক কেউ তাকে মারছে না। ব্ল্যাক অবজেক্ট অ্যান্ড পিপল, যা কিছু দেখে সব কিছুই কালো, অন্ধকার, ঘুটঘুটে দেখে। বেড়াল দেখে। schizophrenia রোগী অনেক সময় মনে করে যে আমি দুরারোগ্য রোগ হয়েছে, কিন্তু আমি রুগী না, ক্যান্সারের ভয় আছে অনেক সময়, এটা খুব নগণ্য। schizophrenia রোগী মনে করে যে Christ think himself to be, যে আমি ঈশ্বর, আমি আল্লাহ, আমার মধ্যে এরকম একটা ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, যা কিছু করি এটা তার পক্ষ থেকে হয়, এরকম কিছু আধ্যাত্মিক গোছের কথা বলে। Confusion, imagine others will observe her, যে সে মনে করে যে মানুষগুলো, বাইরের লোকজন আমাকে কেমন জানি দেখছে, কি যেন ভাবছে। যা কিছু দেখে সব কিছু মরা, মরা মানুষগুলোকে দেখে, মনে করে যে তার পেট ভরে আছে, অ্যাবডোমেন হ্যাজ ফলেন ইন।
কোম্পানি অ্যাভারশন টু, অর্থাৎ সে সঙ্গী চায় না, একা থাকতে চায়, ঘরে কোণে পড়ে থাকতে চায়। ফরসেকেন ফিলিং, অর্থাৎ সে মনে করে যে আমি একাই থাকবো, আইসোলেশন থাকতে চায়, একা একা থাকতে চায়। এই লক্ষণগুলো আমরা দেখলাম। এরকম অসংখ্য লক্ষণ একটা schizophrenia রোগীর মধ্যে আমরা পাবো। তো এই লক্ষণগুলোকে একজন হোমিওপ্যাথিক ডক্টর যেটা করেন সেটা হলো এই র্যাপোর্টাইজেশন করেন। ধরুন এই লক্ষণগুলো র্যাপোর্টাইজেশন করলাম, এখানে এইটিন সিমটম রয়েছে। এরকম করে একটা রোগীর টোটাল লক্ষণগুলো নেবেন এবং নেওয়ার পরে এরকম একটা র্যাপোর্টাইজেশন করবেন। করার পরে এখানে দেখেন যে এই রোগীর আমরা একশো উনচল্লিশটি মেডিসিন আমাদের কম্পিউটারের সফটওয়্যার সাজেস্ট করতেছে, অর্থাৎ র্যাপোর্টাইজেশন আমাকে সাজেস্ট করতেছে। এখন এই একশো উনচল্লিশটি মেডিসিনের মধ্য থেকে একজন অভিজ্ঞ এবং বাস্তব চিন্তাশীল একজন চিকিৎসক, যিনি তার বাবার দিক, মায়ের দিক, পরিবেশ, তার অভ্যেস, তার প্রকৃতি ইত্যাদি স্মরণ করে এই রোগীকে মেডিসিন প্রয়োগ করবে এবং যখন এই রোগীর বিভিন্ন দিক বিবেচনা করে পর্যায়ক্রমিক ওষুধ প্রদান করবে, তখন এই রোগী homeopathy তে অবশ্যই কিংবা আল্লাহ চাহে তো ভালো হবে, হওয়ার কথা। কারণ হলো homeopathy র যে ডিফারেন্স, পার্থক্য এবং স্পেশালিটি, সেটাই কিন্তু এই মানসিক লক্ষণ নিয়ে। ট্র্যাডিশনাল সিস্টেমে মানসিক লক্ষণের কোনো গুরুত্ব নেই, নেই বলা চলে, কিন্তু homeopathy তে মানসিক লক্ষণ ছাড়া চিকিৎসা করা হয় না। সুতরাং আপনি যদি বা আপনার পরিবারে যদি কোনো schizophrenia রোগী থাকে, অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির চিকিৎসা নিন। মানসিক রোগমুক্ত বাংলাদেশ গড়ি, মানসিক রোগমুক্ত বাংলাদেশ হোক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় চাইছি। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের অন্য কোনো টপিকস নিয়ে।